জীবনের প্রতিটি পদক্ষেপ আমরা কম বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো হাল ছাড়তে ইচ্ছে করে, আবার কখনো মনে হয় একটুখানি প্রেরণাই যেন নতুন আলো দেখতে পারে। এই মোটিভেশনগুলোতে মোটিভেশনাল উক্তি আমাদের জন্য হয়ে ওঠে আশার আলো, এক নতুন শক্তির উৎস। একটি সঠিক কখনো বদলে দিতে পারে আপনার দৃষ্টিভঙ্গি, শক্তি যোগাতে পারে কঠিন সময় পার করার। সঠিক লক্ষ্যে পৌঁছানোর মূল মন্ত্রসমূহ ছয়টি। মনে রাখবেন, এই মূল মন্ত্রগুলো যদি আপনি স্মরণ করে চলেন, তাহলে সঠিক লক্ষ্যে পৌঁছতে পারবেন নির্দ্বিধায়। 1, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। ঠিক কী অর্জন করতে চান তা পরিষ্কারভাবে জানুন। 2, পরিকল্পনা ও অ্যাকশন। শুধু পরিকল্পনাই নয়, তার বাস্তবায়নে কাজ শুরু করেন, কারণ কাজ শুরু করে দেওয়াই সফলতার প্রথম স্তর। 3, ছোট ছোট লক্ষ্য। দীর্ঘমেয়াদী না ঘাবড়ে ছোট ছোট ধাপে লক্ষ্য পূরণ করুন, যা আপনাকে অনুপ্রাণিত করবে। 4, সময় ও ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। সময়ের সঠিক ব্যবহার করুন, প্রতিটি কাজের ডায়েরি বা তালিকা করুন। 5, ধৈর্য ও অটুট মনোবল। সাফল্যের পথে বাধা আসবেই, কিন্তু হাল না ছেড়ে ধৈর্যের সাথে নিজের কাজে মনোযোগ দেওয়া। 6, নিজের উপর বিশ্বাস। আমি পারবো, এই আত্মবিশ্বাস সাফল্যের অর্ধেক পথ এগিয়ে নিয়ে যায়। অনুপ্রেরণার মূল কথাগুলো হলো, যদি লক্ষ্য থাকে অটুট, তবে বিশ্বাস রেখে এগিয়ে যান, সফলতা আপনারই। শুরু করুন, আপনি যেখানে আছেন, যা আপনার কাছে আছে, তা ব্যবহার করুন। পড়ন্ত বিকেলকে ভয় পাবেন না, কারণ সূর্য আবার কাল উঠবেই। ভিডিওটি শেষ করার শেষ প্রান্তে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার এই ভিডিওতে যদি আপনাদের মনে বিন্দু পরিমাণ সহযোগিতার কোনো কাজ করে থাকি, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী কোন ধরনের ভিডিও বানাবো সেজন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।